শুরুতেই জানিয়ে দিব বিশ্বের সকল সংবাদ, আন্তর্জাতিক বাংলা সংবাদ। জানাবো মুসলিম নেতাদের অনুরোধে দিল্লিতে অবৈধ বাংলাদেশির খোঁজে বিশেষ অভিযান। এবার জানাবো ইসরায়েলের হামলায় সিরিয়ার নৌবহর ধ্বংস। এবং সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্যে ইরানের দুর্বল হওয়া কি ভারতের জন্য ঠিক কিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসানকে ইরানের জন্য সবচেয়ে বড় ধাক্কা বলে বিবেচনা করা হচ্ছে। সে দেশের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম ছিল সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়েছে। তিনি সিরিয়া ছাড়তে বাধ্য হয়েছেন। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর সেখানে ইরানি দূতাবাসে হামলা চালিয়েছে বিদ্রোহীরা। এর আগে লেবাননে ইরানের ছায়া সংগঠন হেজবুল্লাহকে দুর্বল করে দিয়েছে ইসরায়েল। আর হেজবুল্লাহ দুর্বল হয়ে পড়ার কারণে লেবাননে ইরানের উপস্থিতিও দুর্বল হয়ে পড়েছে। অন্যদিকে ইসরায়েল হামাসের শীর্ষ নেতাকে হত্যা করে তাদের ভিত নড়িয়ে দিয়েছেন। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং গত মেয়াদে তাকে ইরানের প্রতি অত্যন্ত কঠোর অবস্থান নিতে দেখা গেছে। এসব মিলে ইরানের পরিস্থিতি এখন বেশ উদ্বেগজনক। ইরানকে পশ্চিম এশিয়ার একটি শক্তি হিসেবে দেখা যায়, যা ওই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য বজায় রাখে। কারণ পশ্চিমা মিত্র সৌদি আরব, ইসরায়েল ও তুরস্কের আধিপত্যকে চ্যালেঞ্জ করে আসছে ইরান। সৌদি আরব ও অন্যান্য সৌদি আরব ও অন্যান্য উপসাগরীয় দেশগুলোতে ভারতের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করা তালজিম আহমেদ সম্প্রতি কারণ থাপারকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, ইসরায়েল এখন পুরো অঞ্চলকে দীর্ঘ যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এমনটা যদি হয় তাহলে সেটা কোনোভাবেই ভারতের জন্য মঙ্গলজনক হবে না। কেন এমন আশঙ্কা করা হচ্ছে তাও ব্যাখ্যা করেছেন তালজিম আহমেদ। তার কথায়, ভারতের উচিত ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে সেটা বন্ধ করা। যদি এই অঞ্চলের সংঘাত বাড়তে থাকে তাহলে উপসাগরীয় দেশগুলোতে বসবাসকারী প্রায় পঁচাশি লক্ষ ভারতীয় নাগরিককে দেশে ফিরে আসতে হবে। ভারতের জ্বালানি নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। যদি ওই অঞ্চলে ইরান দুর্বল হয়ে পড়ে তাহলে ভারতের স্বার্থ দুর্বল হয়ে পড়বে। এ বিষয়ে দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ওয়েস্ট এশিয়ান স্টাডিজের অধ্যাপক অশ্বিনী মহাপাত্রকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, বর্তমানে ইরানের অবস্থান দুর্বল হয়েছে বটে, তবে চিরকালের জন্য তারা দুর্বল হয়ে যাননি। অধ্যাপক মহাপাত্র বলছেন, ইরানকে পশ্চিম এশিয়ার একটি শক্তি হিসেবে ধরে রাখতে ভারতের স্বার্থের জন্য প্রয়োজন। ইরান দুর্বল হলে সুন্নি শাসকদের আধিপত্য বাড়বে এবং তারা পাকিস্তানকে সমর্থন করবে। ভারতের স্বার্থের উপর প্রভাব। বাশার আল আসাদের পরিবারের উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরানের প্রধান আঞ্চলিক মিত্র। শুধু তাই নয়, উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধে সিরিয়াই একমাত্র আরব দেশ ছিল যারা ইরানকে সমর্থন করেছিল।
বাকি আরব দেশগুলো কিন্তু ইরাকের সঙ্গেই ছিল। এরপর দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হলে বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে প্রতিরোধ বাড়তে থাকে, কিন্তু ইরান তার সঙ্গ ছাড়েনি। এদিকে ইরান কিন্তু সিরিয়া হয়ে লেবাননে হেজবুল্লাহ এবং গাজায় হামাসকে সহায়তা পাঠাতো। আফতাব কমল পাশা জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় সেন্টার ফর ওয়েস্ট এশিয়া স্টাডিজের অধ্যাপক। অধ্যাপক পাশা মনে করেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের সমস্যা হয়তো বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক কিছু সে দেশে অনুকূলে যাবে। অধ্যাপক পাশা বলছেন, প্রথমত ইরান দুর্বল হয়নি। ইরান হেজবুল্লাহকে তিন হাজার কোটি ডলার দিয়েছে, সিরিয়াকেও তারা একশো কোটি ডলার ঋণ দিয়েছে। এখন এই সমস্ত অর্থ নিজেদেরকে শক্তিশালী করার জন্য ব্যয় করবেন ইরান। এতে তাদের পরমাণু কর্মসূচি ত্বরান্বিত হবে। এর পাশাপাশি অন্য একটি বিষয় উল্লেখ করেছেন অধ্যাপক পাশা। তার কথায়, এরদোয়ান হয়তো এখনও মনে করতে পারেন যে তিনি জয়ী হয়েছেন, কিন্তু তার পুরো মনোযোগ দুই হাজার আঠাশ সালের নির্বাচনের দিকে। সিরিয়ায় কিন্তু এই অস্থির অবস্থা বজায় থাকবে। আমি মনে করি সিরিয়াকে অনেক ভাগে ভাগ করতে পারে, কিছু এলাকা ইসরায়েলের দখলে চলে যাবে। ভারতের স্বার্থের ওপর প্রভাব। বাশার আল আসাদের পরিবার উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকে ইরানের প্রধান আঞ্চলিক মিত্র হয়। সিরিয়ার সাম্প্রতিক ঘটনাবলী ইরাককেও প্রভাব করে ফেলতে পারে। সিরিয়ার পর ইরাক ও লেবাননের তুরস্কে তার প্রভাব বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। এই সমস্ত কিছু প্রভাব পশ্চিম এশিয়ার ক্ষমতা ভারসাম্যের উপর সরাসরি প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। সিরিয়ায় ইরানের দুর্বল হয়ে পড়াটা সে দেশের ভাবমূর্তি এবং আঞ্চলিক কৌশলের জন্য মারাত্মক আঘাত। এই অঞ্চল তুরস্কের অগ্রসর হওয়ার বিষয়টা ইরানের জন্য বড় উদ্বেগের কারণ। প্রসঙ্গত, ইরান কিন্তু তুরস্কের মধ্যপ্রাচ্যের প্রতিদ্বন্দ্বী বলে মনে করে। একদিকে তুরস্ক আজারবাইজানের সমর্থক আর অন্যদিকে ইরান সমর্থন করেন আমেরিকানকে। গত সপ্তাহে সেপ্টেম্বর মাসে তুরস্কের সহায়তায় নাগোরন জয় পেয়েছিলেন আজারবাইজান, অর্থাৎ এখানেও ইরানকে পরাজয় স্বীকার করতে হয়েছে। সিরিয়ার সাম্প্রতিক ঘটনাবলীকে আবহে উৎসাহিত হয়ে তুরস্ক জাঙ্গাজুর করিডোরে বাণিজ্যিক রুট নিয়ন্ত্রণের জন্য আজারবাইজানকে সমর্থন করতে পারেন। তারা যদি সেটা করে তাহলে আজারবাইজান এবং আর্মেনিয়া সরাসরি তুরস্কের সঙ্গে যুক্ত হবে এবং ইরান ককেশাস থেকে বেরিয়ে যাবে। এই সমস্ত কিছু মিলিয়ে এই মুহূর্তে সিরিয়ার কিন্তু আগের মতো শক্ত পরিস্থিতি নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর প্রভাব একাধিক দেশের উপর পড়তে পারে বলে সে তালিকায় ভাবছে। পনেরোটি জাহাজ, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং বেশ কয়েকটি শহরের অস্ত্র উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর আগে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানায়, রোববার সিরিয়ান বিদ্রোহীদের হাতে আসাদ সরকারের উৎখাতের পর থেকে পর্যন্ত তিনশো দশটি হামলার তথ্য রেকর্ড করেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজজ বলেছেন, ইসরায়েলের রাষ্ট্রের প্রতি কৌশলগত যেসব হুমকি রয়েছে সেগুলো ধ্বংস করতে তাদের লক্ষ্য। তিনি সিরিয়ার নৌবহর ধ্বংস করাকে বিশাল সাফল্য হিসেবে আখ্যায়িত করেছেন।
আইডিএফ অবশ্য তার বিবৃতি হামলার তথ্য দিয়েছেন। এর মধ্যে এয়ারফিল্ড, সামরিক যানবাহন, বিমান বিধ্বংসী অস্ত্র এবং অস্ত্র উৎপাদন কেন্দ্র রয়েছে। এগুলোর মধ্যে সিরিয়ার রাজধানী দামেস্ক আর কিছু হোমস, তারতাস ও পালমিরা। এর বাইরে গোডাউন, গোলাবারুদের মজুদ এবং কয়েক ডজন সাগর থেকে সাগরে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র স্থাপনাও ইসরায়েলের লক্ষ্যবস্তুর মধ্যে ছিল। ইসরায়েলের দাবি, এগুলো যাতে উগ্রপন্থী হতে না পারে সেজন্যই তারা এই ব্যবস্থা নিচ্ছেন। প্রেসিডেন্ট আসাদ দামেস্ক ছেড়ে যাওয়ার পরপরই ইসরায়েল হামলা শুরু করে। তিনি ও তার পিতা উনিশশো একাত্তর সাল থেকে দেশটি শাসন করে আসছিলেন। গত রোববার এইচটিএস দামেস্ক দখল করে আসাদ সরকারকে উৎখাত করে। এরপরই তারা ঘোষণা দেয় যে সিরিয়া এখন মুক্ত। এক বিবৃতিতে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ বলছেন, সোমবার রাতে আল বায়দা ও লাতাকিয়া বন্দরে তারা হামলা করেছে। সেখানে সিরিয়া নৌবাহিনীর পনেরোটি জাহাজ নোঙ্গর করা ছিল। লাতাকিয়া বন্দরে হামলার ভিডিও ফুটেজ বিবিসি ভেরিফাইড করে দেখছে। ইসরায়েলের হামলায় সিরিয়া নৌবহর ধ্বংসের ফুটেজ দেখা যাচ্ছে। বন্দরের একাংশ এবং জাহাজগুলোকে ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। আইডিএফ আরও জানায়, তাদের যুদ্ধ বিমানগুলো সিরিয়া জুড়ে সাড়ে তিনশোরও বেশি বিমান হামলা করেছে। এদিকে এর স্থল অন্যদিকে এর স্থলবাহিনী সিরিয়া ও দখল করা গোলান মালভূমির মধ্যবর্তী বাফার জোনের সাময়িক নিয়ন্ত্রণে নিয়েছেন। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর বরাতে আল জাজিরা জানায়, তারা গত আটচল্লিশ ঘন্টায় সিরিয়ার উপর চারশো আশিটি হামলা চালিয়েছেন। অবৈধ অভিবাসীদের ক্রমবর্ধমান পরিস্থিতি নিয়ে উলেমা এবং মুসলিম নেতাদের কাছ থেকে জরুরি পদক্ষেপ নেওয়ার দাবি উত্থাপনের পর এই অভিযান চালানো হবে। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনার কাছে পাঠানো এক চিঠিতে মুসলিম নেতারা উল্লেখ করেছেন, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাড়ি ভাড়া বা কোনো প্রতিষ্ঠানে কাজ দেওয়া উচিত নয়। তারা অনুরোধ করেন যেন অবৈধ অভিবাসীদের সন্তানের কোনো সরকারি বা বেসরকারি স্কুলে ভর্তি করাতে না হয়। মুসলিম নেতারা রাস্তাঘাট, ফুটপাত, পার্ক এবং অন্যান্য সরকারি জমিতে অবৈধভাবে দখল করে বসবাসে অনুপ্রবেশকারীদের অপসারণেরও দাবি জানিয়েছেন। চিঠিতে তারা উল্লেখ করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যারা অবৈধভাবে যে কোনো সরকারি নথি যেমন আধার কার্ড, ভোটার আইডি এবং অন্যান্য সরকারি পরিচয়পত্র তৈরি করেছেন তা অবিলম্বে বাতিল করা উচিত। তারা একটি বিশেষ অভিযান পরিচালনার আহ্বান জানিয়েছেন যাতে দিল্লিতে বসবাসরত অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত করে দেশ থেকে বের করে দেওয়া হয়। এই চিঠির পরিপ্রেক্ষিতে গভর্নর দুই মাসব্যাপী একটি বিশেষ অভিযান পরিচালনার নির্দেশ দিয়েছেন এবং সাপ্তাহিক অগ্রগতির রিপোর্ট সচিবালয়ে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। দিল্লিতে অবৈধভাবে বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের খোঁজে বিশেষ অভিযান পরিচালনা করেছে দিল্লি পুলিশ। এগারো ডিসেম্বর বুধবার কালিন্দি কুঞ্জ এলাকার বসবাসকারীদের বাড়ি বাড়ি গিয়ে সকল বাসিন্দার নথি যাচাই করেছে পুলিশ। এর আগে সাত ডিসেম্বর শনিবার হজরত নিজামুদ্দিন দরগাহ এবং বস্তি হজরত নিজামুদ্দিনের উলেমা ও মুসলিম নেতাদের একটি প্রতিনিধি দল এলজি ভি কে সাক্সেনার সাথে সাক্ষাৎ করেন এবং বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার বিষয়ে তাদের গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়াও তারা দিল্লিতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।